সেটা আমি যাব না।
ব্যাতটা ব্যাত নিব, ব্যাত ব্যাত।
না না, বেদ ন, আমাকে ওইখানে মারি ফেলাইলো আমি।
হ্যাঁ কেন? আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি? হ্যাঁ সাইডে আসেন। আপনি আপনারা কি জন্ম দিয়ে আমি ভুল করছি?
হুম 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 এই অবস্থা আমার এই অবস্থা,
হ্যাঁ ভুল করছি বলেন? এই অবস্থা কেন? হ্যাঁ এতগুলা ছেলে মেয়ে আমার এই এই অবস্থা কেন? এই কেন কেন হবে?
আমার এই অবস্থা হবে যে হুম আমি আল্লাহর দোষ করছি, আল্লাহর আরশ আজিমে আমি দোষ করছি, এই
কি দোষ? হ্যাঁ এখন এই যে মানুষের তো আমারে বলবে যে আমি ছেলে জন্ম দিয়ে ভুল করছি, এরকম কেন অবস্থা?
ভুল করছি। আমার অবস্থা হলো এইরকম এইরকম।
হ্যাঁ তো আজকে কোথায় গেছিলেন?
আছি সারাদিন রোড,
বাসায় যান নাই? হ্যাঁ বাসায় যাইতে যাইতে হবে না?
বাসা কে যাব
খাবার টাবার খাইতে হবে না?
বাসায় যাইবার আল্লাহ পাক রব্বুল যেদিন আমাকে নিবেলায় পাঠায় সেদিন আমি যাব।
হ্যাঁ আচ্ছা, এখন এই যে কাপড় চোপড় তোপড় এগুলা তো সারা জীবনে একটা গঞ্জি পরে দেখতে কেন?
এই একটা গন্তি থাকবো আমার তো, এটা যদি ফাড়ি যায় আর একটা নেব।
হুম কেন?
তাহলে আমার না
হ্যাঁ আমি আমি মা বেঁচে আছি কেন? হ্যাঁ এই কথা শুনেন, কথা শুনেন। হ্যাঁ আমি আপনার মা বেঁচে আছি,
বাঁচে আসুন চল আল্লাহ রাখছি, আলহামদুলিল্লাহ।
তাহলে এই একটা গঞ্জি যে পরে পরে রাস্তাঘাটে ঘুরেন, মানুষ আমার দেখলে কি বলবে যে,
আমি তো বলবি, আমি তো বলছি যে আপনাকে বলছি যে কি আমার আল্লাহ তো রু জগত তোকে আমি দোষ করে অপরাধ করে আসছি।
তাই নাকি?
ও কি অপরাধ করছি না আর আল্লাহ পাক রব্বুল আর মা তো জানে, সেটা আমি জানি
কি অপরাধ করছেন যে? চলেন মার্কেটে চলেন, মার্কেটে কাপড় কিনতে হবে।
না। না না না, সেটা আমি যাব না।
ব্যাটটা ব্যাট নিব, ব্যাট ব্যাট।
না না, বেদ ন, আমাকে ওইখানে মারি ফেলাইলো আমি।
হ্যাঁ কেন কেন?
না, এই আমার ওয়াজ করুনি, এই আমি আপনাকে বুঝাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শের আলী, দুইজন মানুষ, আরো একজন আছে ওসমান।
হুম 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 হুম
এ কোথায় বলবো, তিনজন মানুষ পাঠাইছে, হয়তো আমার গায়ে জুব্বাটা দিও ওয়াজ করুনি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন আলী শের আলী রাদিয়াল্লাহু তাআলা এলমর দরজা ইয়ারা খালা করে ফেলে, আর যে উনির বর্দীয় জামাই আ কেন না পাইলে খালা করে ফেলাইছে।
হুম হুম আচ্ছা বুঝছি, সুন্দর কথা বলছেন। এখন আমি কে আপনার?
মা
এই মালেক উঠ, উঠবে, এই মালেক দাঁড়া, দাঁড়াবে, তাই না?
হম নিশ্চয়ই দাঁড়া উঠবে
তাহলে এখন মা আদেশ করছি না, মায়ের আদেশ শুনতে হবে, দোকানে যেতে হবে, গঞ্জি কিনতে হবে, লুঙ্গি কিনতে হবে।
আদে হম না কিচ্ছু নেব না আমি, না না, আমি মার খেমত করবো যে আমি এগুলো নিব না।
কেন? হ্যাঁ তাহলে মা মা কেমন মা হলাম? না নিতে হবে।
হ্যাঁ, আমার ওর দিকে একটা জ্ঞানেন আমাকে জবে দিলেও আমি আল্লাহর মাবুতের কাছে আমি দোষী হবে, অপরাধ হবে।
ব্যাত একটা লাঠি আনো তো, ওইদিকে একটা লাঠি, লাঠি আনো। ছেলে কিসের অপরাধ, কিসের লোভী?
তুমি লুবি করছো, এই যে তোমার মায়ে তুমি মার খেমত করবে যে তুমি সে তোমাকে মায়ে জন্ম দিছে, এই একটা হচ্ছে পেশারা করছেন, একটা হচ্ছে এই পায়খানা করছেন, তারপরেও মারা দাদু দুঃখ দে তোমাকে তোমার মায়ে রাখতে হরে বুকে, কিন্তু মা রয়েছে কোথায়?
হ্যাঁ আচ্ছা আমার খেদমত করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুকে।
ওই ফেসা খুঁজে যে ফেসা জায়গায়।
না, আমি এখনো বয়স্ক হই নাই।
তো সেই জায়গায় কি এই গুণটা আমি খুঁজিবার রাজি তো
না, মা কি আমরা বুড়ো হইছি নি? আমি বুড়ো হইছি। ছেলে এটা বেশি কথা বলতেছে, এ ধরে
আল্লাহ বন্ধ করে রাখেন, লাঠি নেন, হাত পাতেন, বন্ধ করে রাখেন, জবে দেন, এটা আমি নিতে পারবো, এটা আমি নিতে পারবো না যে আল্লাহ আমাকে মারবে যে।
লাঠি না, লাঠি হাত পাতেন। হ্যাঁ ওমা, হ্যাঁ না, বেশি কথা না বলতে বলছি না, বলতে বলছি বেশি কথা না বলতে বলছি।
ও
হ্যাঁ, মার উপরে কথা বলে বলে মার উপরে কথা বলে কি হয়?
না, বলা যায় না,
গুনাহ হয় না?
পাপ হবে।
তো পাপ হবে। তাহলে আবার মার উপরে কিসের কথা? বুঝতে পারছি?
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে আমার সাথে মার্কেটে না গেলে এটা দিয়ে নিজের চয়েস মতো কিনে নিতে হবে। আমি আবার আসে দেখা করবো। হ্যাঁ।